শুরু করছি ছাত্র ছাত্রীদের বিশেষ জ্ঞানের আসর অজ্ঞানের সপ্তম পর্ব।
আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল।
এই ভালো আছিস?
<laughs> এই মোটামুটি বাজার দর স্যার।
ও ফাদা আছিস?
জি আয়।
আচ্ছা, আজ কোনো বিয়াদবি করবা না কেউ, হ্যাঁ?
না স্যার নেন।
প্রথমে নাম ডেকে নি। রোল নম্বর এক, দুই,
উপস্থিত।
হ্যাঁ জনাব।
তিন, চার। চার রোল ফজা তোর না?
জি।
তা উত্তর দিচ্ছিস না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো?
উত্তর দিবি না?
কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসে আছি বেঞ্চিতে, আপনি এসে জিজ্ঞাসাও করলেন ফজা আইছিস, আমি বললাম হ্যাঁ আইছি। আবার নতুন করে কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি আইছি, প্যান দিয়ে খুসা মেরে দিলেই তো হইয়া যায়।
নতুন করে দেওয়া যাবে না। সারা জীবন এরামই থাকলো।
আরাম থাকলো।
রোল নম্বর পাঁচ। কি হলো?
<laughs> ঠিকই আছে।
ঠিকই আছে মানে?
এই সরি সরি উত্তর দিচ্ছে, কত সুন্দর লাগলো জিনিসটা।
সুন্দর লাগলো। হ্যাঁ, নাম ডাক পই না আজকে, এখানে থাক।
তা
খাতা জমা দিয়েছিস কিডা কিডা?
সবাই দিয়েছে স্যার।
আচ্ছা, প্রথম খাতা। ওরে বাবা ফজা, এই অঙ্কগুলো করিলি?
জি হ্যাঁ স্যার, সব করা আছে দেখেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি। একটা অঙ্ক তো হয়নি। হ্যাঁ, একটা অঙ্ক হয়নি।
কি অঙ্ক হয়নি?
তোর বাপের কাছে আজকে বিকেলে যাব, চামড়া কিরাম তোলে দেখে নি।
আব্বার কাছে যাবেন? আব্বার কাছে যাবেন বিকেলে?
যেতে হবে না
কেন আপনি একলি চলেন?
এখনই? চলেন মানে?
একলি চলেন। আব্বার মুখ খুব তো মুখে মুখে খুব ইয়ে করে যে আমি এত ভালো ছাত্র ছিলাম, এত ছিলাম, আমার দুই রাল লম্বা ছিল, আব্বার ফুটফুটনি তো খুব বেশি।
হ্যাঁ
চলেন আব্বার কাছেই চলেন।
হ্যাঁ যাবো, তখন বলতে পারবা একটা অঙ্ক হয়নি।
তো হয়নি তো আমার দোষ নাকি?
তা
তো অঙ্ক কি আমি করেছি?
তার মানে
অঙ্ক তো সব আব্বা করে দিয়েছে।
দেখেছ, এ তো
আমার করার সময় আছে।
শস্যের মধ্যে ভূত। আচ্ছা যাকে যাক, কবি বলে গিয়েছে পৃথিবীটা রোমাঞ্চ, আমরা সবাই অভিনেতা।
হ্যাঁ
বুঝলি?
সবাই হবে না?
অভিনেতা, পৃথিবীটা রঙ্গমঞ্চ।
হ্যাঁ সবাই আমরা অভিনেতা না?
হ্যাঁ,
সবাই যদি অভিনেতা হবে, সবাই যদি স্টেজে উঠে বসে থাকে, তাহলে দেখবে কিটা, শুনবে কিটা, আর টিকিট কাউন্টারই বা কিটা থাকবে, আর গেটম্যান কিটা হবে? লোক ফাঁকি দিয়ে ঢুকে পড়বে না?
সহ্য না করে পারা যায়। দেখেছ কোন জায়গার পানি কোথায় নিয়ে গেল, এত জ্বলে পুড়ে মালা।
জইলে বুড়ি মারবেন কেন? আমি সত্যি কথাই তো বলছি। সবাই স্টেজে গিয়ে দাঁড়িয়ে থাকলে দিকে গেট দেখবে কিটা?
আচ্ছা তুই চুপ করা।
জুড়ন, তুই বলে ফেল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
স্যার, প্রথম যুদ্ধের পরে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
ফজা, তোরও কি তাই মনে হয়?
জি স্যার। হ্যাঁ তাই মনে হয়, মানে বাস্তব জিনিস তো মনে হবে নাকি? না মনে হবার কি আছে, ঠিকই তো বলল।
ঠিকই বলে।
হ্যাঁ ঠিক, প্রথম বিশ্বযুদ্ধের পরেই তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। হ্যাঁ এ আবার ভুল আছে নাকি? ঠিক বলল।
আচ্ছা চুপ কর, এটাও পারলি নে। শামসুল বানান কর তুই আঁকলি
সামনে চুল পিছনে চুল শামসুল।
মানে
<laughs> ঠিক আছে।
ঠিকই আছে।
হ্যাঁ ওরা যা বল সব ঠিক, একটা বেঠিক আমি পাইনি পর্যন্ত।
তুই বল, নলেজ মানে কি?
নলেজ, নলেজ মানে তার লেজ নেই স্যার,
হুম, চার লেজ নেই।
লেজ নেই।
হে তো জ্বলে পুড়ে মলামে কি করে সহ্য করবে, শেষ করে দিলে। নলেজ মানে তার লেজ নেই। Welcome মানে তুই কি বলে ফেলা?
স্যার, তেল আসছে। ওয়েল মানে তেল আর কাম মানে আসা। Welcome, তেল আসছে।
ঠিক বলছিস, তেল আসছে।
তেল আসছে, একটাও হয়নি। মুখ্যমন্ত্রী মানে কি বলে ফেলা?
মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মানে যে মন্ত্রী কিছু জানে না, অশিক্ষিত, সেই হচ্ছে মুখ্যমন্ত্রী।
হ্যাঁ মানে
মানে আবার কি, আপনি তো সেদিন বললেন যে তোরা পড়াশোনা করিস নিয়ে তোর তো মুখ্যই থাকবে। তাই মুখ্য মানে যদি পড়াশোনা না জানা হয়, অশিক্ষিত হয়, তাহলে মুখ্যমন্ত্রী মানে সে অশিক্ষিত মন্ত্রী না?
এই বুঝা বুঝেছ তুমি?
হ্যাঁ।
আচ্ছা যাকে যাক, আকলি বল, অনু মানে কি?
অনু ছোট্ট একটা মেয়ে, আমাদের স্কুলের ছাত্রী।
ওরে না, অনু হাতের জিনিস এটা ছোট বস্তু, খালি চোখে দেখা যায় না এই আর কি। কৃষি কামড়াল।
ও আল্লাহ, ও ছোট।